হ্যালো বাঙালি, বাঙাল বলার আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে কোথায় এসেছি? জয়নগর মজিলপুর। এই জয়নগর মজিলপুরে কি আপনারা সবাই জানেন, ভারত বিখ্যাত, বাংলা বিখ্যাত এবং জি বাংলা বিখ্যাত সেই খোকনের মোয়া। শুধু খোকনের মোয়া কেন, অন্যান্য মোয়া আছে। আমি আজকে খাবো খোকনের মোয়া। সেই খোকনের মোয়া কেমন টেস্ট, কী টেস্ট সব জানবো, আর কীভাবে বানায় না বানায় সব দেখবো। তাহলে ততক্ষণ সঙ্গে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন, আর আমার চ্যানেলটাকে like, comment, share, subscribe, follow সব করে দেবেন। তো চলুন। নমস্কার দাদা, ভালো আছেন?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ খুব ভালো আছি।
খুব ভালো আছেন। একদম শীত পড়ে গেছে, কনকনে শীত পড়ে গেছে, এখন মোটামুটি মোয়ার সিজন। আচ্ছা, এই জয়নগরের স্পেশাল খোকনের মোয়ায় কি কি থাকছে একটু যদি বলেন খুব ভালো হয়।
আপনি ভিতরে আসুন, এলে আপনাকে দেখাবো আমরা কিভাবে কি পদ্ধতিতে ভালো বা মানে 200, 300, 400, 500 কিভাবে পাক হচ্ছে, কিভাবে কোয়ালিটিভাবে কীরকমভাবে মেনটেন্স করছি। আপনি ভিতরে আসুন, এলে দেখতেই পাবেন। এগুলো দেখছেন, এগুলো নলেন গুড়, ওপারে ফোটানো হচ্ছে, ওপারে ফুটিয়ে এপারে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা
এগুলো হচ্ছে নলেন গুড়, এইগুলো হচ্ছে গিয়ে গুড় ফুটিয়ে করা হয়েছে। আর এই যে দেখছেন এটা
আচ্ছা
হচ্ছে গিয়ে মানে মাখিয়ে মুরগি মাখানোর পরে এটা হচ্ছে গিয়ে আপনার আরেকবার গুড় দিয়ে মাখাতে হয়, কারণ না হলে মুরগিটা নরম হবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই হচ্ছে গিয়ে মেন কথা। আর আপনার আরেকটা কথা বলি, আমাদের এইখানে যে তৈরি হচ্ছে, আমাদের প্রতিদিন প্রতিদিন প্রতিনিয়ত আমরা কিন্তু সুইগি ছাড়া ব্যবহার করি না, কারণ আপনি হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার গুড়, নলেন গুড়, মানে এটা একটু মোটা করে এখানে লাগানো হয়েছে।
হ্যাঁ আপনারা দেখতেই পাচ্ছি শ্রীঘি এখানে ব্যবহার করা হচ্ছে, নলেন গুড়। হ্যাঁ,
এটা হচ্ছে কি এখন খই ঢালা হবে। দেখুন দেখুন খই ঢালা হচ্ছে,
এটা কনকচুর খই যাচ্ছে নাকি?
এটা কনেকচুর খই ঢালা হচ্ছে। ওই খইয়ের কালার বা খই দেখলে আপনি বুঝতে পারবেন কনেকচুর কি মরিচার।
এটাকে মাখানো হবে দাদা
এটাকে আবার গুড় আর খই ওটা মিক্সড করা হচ্ছে। আপনি দেখুন, দেখলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে আপনার কাঠের তাড়ু,
বারকোস দিয়ে, তার পেস্ট, তারু তারু।
কাঠের তাড়ু। কারণ এটা যদি লোহার হয় তাহলে আপনার যে এটা ঘষা হবে ওটা চিনি হয়ে যাবে, যার জন্য এটা কাঠের ব্যবহার করা হয়।
আচ্ছা, এখন কতটা ঘি যাবে দাদা? 1 কিলো ঘি যাবে। আচ্ছা, এটা টিনটা শ্রীঘির যে টিনটা, এটা কত কিলো টিন দাদা? 2 কিলোর টিন। এই পুরো 1 কিলো ঘি এতটা এই এক কড়াই মোয়ায় যাচ্ছে, তাই তো? এটা কি যাচ্ছে দাদা? এলাচ গুঁড়ো। এটাকে আগে থেকে রেডি থাকে, তাই তো?
আর এটা কি যাবে দাদা? এটা কি গুড়? নলেন গুড়।
এটা নলেন গুড়,
কতটা পরিমাণে যাবে দাদা এটা?
এটা 5 কিলো 6 কিলো যেতে পারে।
5-6 কিলো গুড় যাবে। ওরে সাবাস, সুন্দর। প্রথমে গেল ঘি, না সরি, প্রথমে গেল হচ্ছে কনকচুরের খই, তারপরে গেল হচ্ছে ঘি, তারপরে গেল এলাচ দানা, তারপরে হচ্ছে এখন নলেন গুড়, তাই তো?
হ্যাঁ, নলেন গুড়
এটা তো নলেন গুড়, নলেন গুড় ঢালা হচ্ছে।
কলসির সঙ্গে ঢালা যায় না তো, বালতিতে।
হ্যাঁ, সেটা হাঁড়িতে সরাসরি ঢালা সম্ভব হয় না। এই গুড় এখানে কতটা গুড় ছিল দাদা? 11 কিলো।
আমরা বাদাম চিট হচ্ছে,
এটা বাদাম চিট হচ্ছে। আচ্ছা,
মানে আমরা বাদামের ছাপা বলি।
এটা কিলো কত করে দাদা?
এটা কিলো আপনার 200 টাকা করে কিলো।
এটা 200 টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এখানে কি তৈরি হচ্ছে দাদা? এটা ও যেটা ওখানে দেখলাম সেটা এখন এখানে তৈরি হচ্ছে।
এটা আপনার একদম, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার একদম স্পেশাল, যেটা হচ্ছে আপনার ওই 600 টাকা কিলো, সেটাই এখন তৈরি হচ্ছে। এটা কিশমিশ দেওয়া হচ্ছে, এরপরে এতে ক্ষীর দেওয়া হবে, কাজু দেওয়া হবে, তারপরে ওটাকে আবার ঘি দিয়ে, সি ঘি দিয়ে পাইল করা হবে।
আচ্ছা, এখানে কত কিলো কাজু আছে আর কত কিলো কিশমিশ আছে দাদা?
এটা আপনার কিশমিশ হবে ধরুন 3 কিলোর মতো, আর কাজু দেওয়া হবে 4 কিলোর মতো।
এটা 600 টাকা কিলো যেটা, সেটা।
এটা 600 টাকা কিলো। আর আপনার ক্ষীর দেওয়া হবে 4-5 কিলোর মতো ক্ষীর দেওয়া হবে।
ক্ষীর মোটামুটি কতটা কিলো যাবে? 4-5 কিলো মতন ক্ষীর দেওয়া যাবে। আচ্ছা, মানে এখানে কতটা ক কিলো খই আছে এখানে মোটামুটি?
এখানে আপনার টোটাল এটা যখন মেজারমেন্ট করে কমপ্লিট হবে, গুড়পুর দিয়ে কমপ্লিট হবে, তা প্রায় 60 কিলোর মতো মোয়া হবে।
60 কিলো, মানে এক কড়াইয়ে 60 কিলো মোয়া তৈরি হবে, 40 থেকে 50 কিলো মোয়া তৈরি হবে এক কড়াইতে।
55 থেকে 60 কিলো মোয়া, 60 কিলো হবে, সরি 40 থেকে 45 কিলো মোয়া হবে। একটা করে।
এরপরে আছে এটা খোয়া ক্ষীর।
হ্যাঁ, এবারে খকির আপনার দেওয়া হচ্ছে।
এখানে কতটা কাজু যাচ্ছে দাদা? হ্যাঁ,
4 কিলো
4 কিলো কাজু যাচ্ছে, ভাঙা কাজু, তাই তো? চলে এলো নলেন গুড়, তাই দাদা? এই গুড়টা এখন যাবে এই মোয়াতে, তাই তো? মোটামুটি কতটা গুড় যাবে দাদা?
8-9 কিলো যাবে।
8-9 কিলো গুড় যাবে।
এবার ফাইনালি মানে যে খোকনের স্পেশাল মোয়াটা সেটা মাখা হচ্ছে, তাই তো দাদা? একদম যেটা নরম তুলতুলে, একদম তুলোর মতো নরম, সেই মালটা তৈরি হচ্ছে, তাই না? যার মধ্যে থাকছে ভরে ভরে কাজু, কিশমিশ, খোয়া ক্ষীর, মানে সেই জয়নগরে মোয়া বলে যেটা স্পেশাল সেই জিনিসটাই একদম। দাদা ক টাকা দামে তৈরি হচ্ছে দাদা?
এটা আপনার 400 টাকা কিলো।
এটা 400 টাকা কিলো তৈরি হচ্ছে।
হ্যাঁ, 400 টাকা কিলো।
বাহ,
380 টাকা হবে, ক্ষীর হবে, কাজু হবে। আর এটা শুধু ক্ষীর হবে, এই যে ক্ষীর করছেন এটা 400, এটা হচ্ছে 400, এটা 500 টাকা, তাই তো? কিছু হয়নি, এটা আমাদের খাওয়ানো হয়। 500, কাজ বাকি আছে, অনেক কাজ বাকি। কমপ্লিট করে রাখি না দাদা, আপনি বললেন আমার কমপ্লিট করবো আমার সামনে।
এই যে দেখছেন, এটা 400 টাকা কিলো তৈরি হচ্ছে। মশলাটা দেখবেন, ওখানে খোলো, ওখানে খোলো, ওখান থেকে।
এটা কি যাচ্ছে দাদা?
এটা এলাচ।
এটা এলাচ গুঁড়ো যাচ্ছে।
বলুন দাদা, আসুন বলুন। এটা 400 টাকা, এটা বলুন তো, আসুন বলুন।
বাজার
হবে না, আমাদের ওই ব্যাগ কোনো অসুবিধা হবে না, চলে যাবে, ঠিক চলে যাবে, 10 দিন নিয়ে যাবেন, চলে যাবে। আচ্ছা, এবার বলুন।
400।